যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একবারে রানাঘাট স্টেশন। আমার ঠিক ডান পাশে যে জায়গা সেটা হচ্ছে রানাঘাট স্টেশন। আর এটা পুরোটা পুরোটাই হচ্ছে রানাঘাট মার্কেট। এই মার্কেটটা একটু ঘুরিয়ে দেখাবো। মানে আমরা সাধারণত যে মার্কেটের থাকি সেই মার্কেটের সঙ্গে একটু কম্পেয়ার করব। একটা সুন্দর জিনিস আমাদের চোখে পড়লো, যেটা হচ্ছে রানাঘাট পৌরসভার তৈরি পুরো শহরের ঠিক মেন পজিশনে এটা লাগানো হয়েছে। এবং এটা এটা হচ্ছে রানাঘাট এবং তার আশেপাশের যে শহরগুলো আছে সেই শহরের অ্যাড কিন্তু এটা চলছে এবং রানাঘাট পৌরসভার চালাচ্ছে এটা। এবং খুব ভালো জায়গা এবং এটা পৌরসভার একটা ভালো ইনকাম। এবং আরও বিভিন্ন আমি অল্পক্ষণ চোখে পড়লো, তাই এটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এবং এর সামনে দিয়ে যে রাস্তাটা আছে সেটা স্টেশনের দিকে চলে গিয়েছে এবং গোটাটাই স্টেশন চত্বর। এবং এই এই মার্কেটটাকে আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো কেমন লাগবে। এবং সবথেকে যেটা এটা চোখে লাগার মতন জায়গা, যেটা পৌরসভার একটা অ্যাড সেন্টার লাগিয়েছে এবং এইখানে বিভিন্ন রকম বিজ্ঞাপন চলছে। এটা পৌরসভার পরিচালনায় বিজ্ঞাপন চলছে।
তাই এটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। চলো আমরা এই ধারটা চলে এসেছি, এই ধারটা আস্তে আস্তে মার্কেটটা শেষ হয়ে এসছে। পুরো মার্কেটটা দেখার মতন মার্কেট, রানাঘাট মার্কেট, কিন্তু সবটা আপনাদের দেখাতে পারলাম না। এখনও সব দোকান খোলেনি। এখানে এখানে দুপুরের পর দোকান বন্ধ হয়ে যায় এবং সন্ধ্যের পর আস্তে আস্তে খোলে। দেখুন আমার বাঁ দিকের দোকানগুলো এখনও খোলেনি, এখনও বন্ধ হয়ে আছে এবং এই দোকানগুলো পরে পরে খুলবে আরও পরে। পরপর যে তিনটে দোকান দেখা যাচ্ছে, এটা মহিলাদের কাছ থেকে লোভনীয় দোকান। এটা প্রায় শেষের দিকে। পুরো মার্কেটটা খোলা থাকলে আপনাকে হয়তো অনেক কিছুই দেখাতে পারতাম, কারণ এই মার্কেট আমি একটু আগে একবার ঘুরে এসেছিলাম এবং তখন সামনের দিকে আরও যদি কিছুটা যেতে পারতাম তাহলে আরও হয়তো ভালো কিছু দেখাতে পারতাম। এই মার্কেটটা এইখান থেকে শুরু হয়েছে এবং আমার পিছন দিকে যেটা দেখাচ্ছিলাম স্টেশন রোড, সেই দিকটার দিকে মার্কেটটা আরও বেশি এবং পুরো মার্কেটের এক ধারের দোকান খোলা আছে, এক ধারের দোকান এখনও অবধি খোলেনি, দোকানগুলো পরে খুলবে। তাই যতটা হলো আপনাদের দেখালাম, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।